আজি ওনারা দেখাইম দে চিকেন স্টিক I কিভাবে বানাই একদম সহজ পদ্ধতিতে। আশা করি রাজ্যের ভিডিও ওনারা তুন বহুত বেশি ভালো লাগিব। ভালো লাগিলে আর পেজত ফলো দি আর ফাঁসে তাহিবেন। আসসালামু আলাইকুম আর আফু ভাইয়া, বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বহুত বেশি ভালো আছি। চিকেন স্টিক বানাবেলা আসলে চিকেনের মানে বুকর মাংস জিয়ান আছে আই ইয়ানে লই লইলাম। ইয়ান একদম পাতলা নয়, মোটো নয়, একদম মানে মিডিয়াম সাইজ করে লম্বা লম্বা করে হাড়ি সুন্দর মতো আই দুই পরিষ্কার করি আর একে একে মশলা ফাতি দি ফেলে। প্রথমে দিলাম টক দই, তারপরে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য দিয়ে দিই মরিচের গুঁড়া কিন্তু বেশি নদি, আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, তারপরে লেবু লেবুর রস দিলাম, তারপরে দিলাম সয়া সস, তারপরে দিলাম কাবাব মশলা সামান্য, জিরার গুঁড়াও দিলাম সামান্য, ব্যাগ কিছু লবণও দিলাম, ব্যাগ কিছু পরিমাণ মতো দি বালা করি মাখি ফেলি। তারপরে এগিন দি সামান্য জর্দার রং, ওনারা এবার কিন্তু অপশনাল, ওনারা চাইলে দিতে পারিবেন, এবার কিন্তু সৌন্দর্য লাই দিল আর কি। ব্যাগ কিছু আবার বালা করি হাতে মাখি আই মানে মাখি রেখম আধা ঘন্টার মতো রেস্ট রেখম। আধা ঘন্টা এক ঘন্টার মতো ওনারা নর্মাল ফ্রিজে তো রাখি দিতে পারিবেন। এরপরে আই এক ঘন্টার পরে বের করে ফ্রিজে তুন। এরপরে আর তুন লাগিব দে এই রকম লম্বা লম্বা হাঁড়ি এগুন হাঁড়ি উন কিন্তু ওনারা যে হন সোফার শপত পেয়ে যাবেন গই। চিকেন স্টিক হলে তারা বের করে দিব। তারপরে হাঁড়ি উন সুন্দর মতো আই পরিষ্কার করি উন দুই রেখি উন কিন্তু একটু করে পানিত ভিজাই দেওয়ান পড়িব, বেশি মানে একটু হাড় তাহে তো একটু নরম বেলায় পানিত ভিজাই দিই আর কি। এরপরে মাংস একে একে সুন্দর মতো হাঁড়ির মধ্যে আই ঢুকে ফেলে। ওনারা তো দেখি বুঝতে লাগবেন কীভাবে আই হাড় মানে স্টিক উন অবতার মাংস ইন ঢুকের, মানে ওনারা যেভাবে পছন্দ করেন ওইভাবে সুন্দর মতো বড়ি বড়ি ঢুকাইবেন আর কি। ব্যাগ মাংস হাঁড়ি বোতর ওনারার পছন্দ মজিম মানে একখান দিলেও দিতে পারবেন, দুইয়ান দিলেও দিতে পারবেন, ব্যাগ কিছু ওনারার মধ্যে ডিপেন্ড করিব ওনারা বেশি দিবেন কিনা কম দিবেন। আই পরিমাণ মতো দি মানে যে দূরত দিলে সৌন্দর্য লাগে দূরত এতাইন এতাইন মাংস সুন্দর করে স্টিক উনত গাঁথি দি। এরপরে ফ্রাই প্যানের মধ্যে সামান্য তেল, এটা কিন্তু ইন ডুবা তেলের মধ্যে বাজানো পড়িব, সামান্য তেলের মধ্যে এই ফিটো ফিট লাল করি তারপরে ওনারা হেফেলাইতে পারবেন, বহুত বেশি মজা হয়। আবার আই এড়ে আর একখান ডিমও ভাঙ্গি দিলাম, ডিমও ভাঙ্গি দিলাম। এরপরে সুন্দর মতো রান্না করে ফেলি।